এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে স্যালাইন, এছাড়াও আরও অন্যান্য মালামাল নিয়ে আসা হয়েছে।
নিয়ে নিতে পারবো, আমরা নিয়ে রাখলে তারপরে আপনাদের ওইখানে জমা দিতে হবে।
এখান থেকে উঠে দেন না ভাই।
দর্শক, আপনাদের দেখাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বরে যে বিশ্ববিদ্যালয় হলগুলো রয়েছে, সেখানে কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, যারা সাধারণ কর্মী রয়েছে, যারা সাধারণ স্টুডেন্ট রয়েছেন, তারা কিভাবে ত্রাণ সংগ্রহ করছেন। ইতিমধ্যে কয়েক ঘন্টার ব্যবধানে এই হল রুমটি ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে। আগামীকাল হয়তো এই ত্রাণগুলো আসলে কুমিল্লা, ফেনী, এছাড়াও যে সমস্ত জায়গাগুলো বন্যায় প্লাবিত হয়েছে, সে সমস্ত বানভাসীদের কাছে আসলে এই ত্রাণগুলো আসলে নিয়ে যাওয়া হবে। এবং আপনারা দেখছেন যে স্বেচ্ছাসেবীরা আসলে কিভাবে রাত দিন পরিশ্রম করছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে শুকনো খাবার, বিস্কিট, একদম টোস্ট বিস্কিট আসলে নিয়ে আসা হয়েছে। দেখুন, বন্যার্তদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে। দেখুন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বরে সারা দেশে বন্যার্তদের সহযোগিতার জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে। দেখতেই পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ রয়েছেন, এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছেন, তারা গণত্রাণ কর্মসূচির মাধ্যমে আসলে মূলত এই ত্রাণ সংগ্রহ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ নিয়ে আসছেন। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে আসলে ত্রাণ নেওয়া হচ্ছে, মুড়ি নিয়ে আসা হচ্ছে, শুকনো খাবার, এছাড়াও স্যালাইন, বিভিন্ন ধরনের ত্রাণ নিয়ে আসা হচ্ছে। আমরা সরাসরি কথা বলবো তাদের সঙ্গে।
মূলত বিষয় হচ্ছে যে বন্যা দুর্গত এলাকায় নিরাপদ পানি অনেক সংকট, অনেক বেশি সংকট। সবকিছু যদিও যাচ্ছে, কিন্তু পানি যে পরিমাণ যাচ্ছে এটা মানে চাহিদার তুলনায় খুবই কম। এই কারণে আমরা চাচ্ছিলাম যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা পৌঁছানোর জন্য। পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা এখানে অনেক বেশি জরুরি, কিন্তু পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা সেভাবে আসছে না। আমরা চাচ্ছি যে যারা আপনারা ত্রাণ নিয়ে আসবেন, সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা খুব বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করেন। এই ট্যাবলেটটা অনেক বেশি জরুরি, যেহেতু নিরাপদ পানি খুবই সংকট, নাই বললেই চলে। আমরা চাচ্ছিলাম যে আপনারা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা অনেক বেশিভাবে দেওয়ার চেষ্টা করেন।
এখানে আসছি যারা বন্যায় কষ্ট করতেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে হেল্প করার জন্য, যাতে আমাদের সবার সহযোগিতা তাদেরকে যদি একটু সহযোগিতা করা যায়, এটাই।
আচ্ছা, মানে এটা কি কারণে মূলত, এটা কোন অনুপ্রেরণা থেকে, কোন জায়গা থেকে আপনাকে এই অনুপ্রেরণা দিয়েছে আসলে?
আসলে আপনারা সবাই জানেন যে ছাত্র সমাজের যে আত্মত্যাগ, যে কষ্টের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশটা পেয়েছি, এই জন্য তাদের প্রতি আমাদের একটা আস্থা জন্মাইছে যে না, তারাই পারবে একটা নতুন বাংলাদেশ দাঁড়িয়ে করা দিতে। সেজন্য বিভিন্ন সংস্থা থাকার পরেও আমরা ছাত্র সমাজের মাধ্যমে সহযোগিতা করতে এসেছি, যাতে এটা প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের কাছে সুন্দরভাবে জিনিসটা পৌঁছাতে পারে, এটাই।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? আপনার পরিচয়টা কি যদি দিতেন?
আমি হচ্ছে ইসলামপুরে জব করি, পাশাপাশি একটা সাইড বিজনেস করি। আর আমি এসেছি হচ্ছে আপনার পুরান ঢাকা নয়াবাজার থেকে।
আপনি কোন ত্রাণ নিয়েছেন, কি ত্রাণ নিয়ে এসেছেন তাদের জন্য?
এখন আসছে এই যে আমার ছোট বাবুটা আসছে, আমার ওয়াইফ আছে এখানে। তো এখন আমরা ভাবতেছি যে ত্রাণ দিব কিনা সহযোগিতার জন্য টাকাটা দিব, এটাই ডিসিশন করতেছি।
দেশবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছেন আসলে?
দেশবাসীর প্রতি মেসেজ এটাই থাকবে যে আপনারা সবাই সবার সাধ্যমতো এগিয়ে আসুন। আজকে যারা বিপদে পড়েছে তারা আমাদেরই মা ভাই বোন, তাদের বিপদে যদি আমরা এগিয়ে না আসতে পারি তাহলে এটা তো মানবতা হচ্ছে না। আমার
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যে দেশে ভয়াবহ বন্যা চলছে, ফেনী, সুনামগঞ্জ, কুমিল্লা, এছাড়াও দেশের বিভিন্ন স্থানে যে বন্যা হচ্ছে, সেই বন্যার্তদের সাহায্য করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর যে টিএসসি চত্বর রয়েছে, সেই টিএসসি চত্বরে অনেকেই সাহায্য নিয়ে আসছেন। আমরা সরাসরি রয়েছি, সেখানকার দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এখানে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি যে কার্যক্রম চলছে, সেই কর্মসূচিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কি হচ্ছে।
এখানে ত্রাণ গ্রহণ করা হচ্ছে, যে যা দিতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ত্রাণ নিয়ে আসছে। ভাই, এগুলো তো আছে কি আসলে?
এর মধ্যে হচ্ছে কাপড়, সব ধরনের কাপড়।
ঠিক আছে, পরে আপনি ইন্টারভিউ নিন, কোনো সমস্যা নেই। ভাই, গাড়িগুলো এদিকে নিয়ে চলে আসি। দেখতেই পাচ্ছেন যে গণত্রাণ কর্মসূচি চলছে ইতিমধ্যে।